হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো ফেসবুক পিকচারের যে আপলোড করেন পিকচারের ভিউ কিভাবে দেখবেন। দেখেন আমরা কিন্তু ভিডিওর ভিতরে ভিউ দেখে থাকি, মিলিয়ন মিলিয়ন ভিউ দেখি বা 10,000 20,000 ভিউ দেখি ভিডিও আপলোড করার পরে যে আমার ভিডিওতে এত ভিউ আসছে। তো আজকে কথা বলবো, দেখেন ফেসবুকে পিকচার আপলোড করি আমরা, আপনার প্রোফাইলের ভিতরে পিকচার যে আপলোড করেন এটার ভিতরে কিন্তু আপনার লাইক কমেন্ট শেয়ার এগুলো দেখতে পারেন। তো আজকে খুব সহজেই দেখাবো কিভাবে কত ভিউ আসলো আপনার একটা পিকচার আপলোড করার পরে, এটাই আজকে আপনাদেরকে শেখাবো বা দেখাবো। এই যে দেখেন আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি, এই যে এখানে ফেসবুক যে দেখতে পাচ্ছেন, ফেসবুক উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমার এই যে প্রোফাইল দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলে ক্লিক করে দিব। এই যে প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করে দিলাম। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এখানে ভিতরে চলে যাবো। এখানে দেখেন আমরা এদিকে যাব, এদিকে যাব। এদিকে আসার পরে এখানে আমার পিকচার গুলো খুঁজবো। এই যে একটা পিকচার দেখতে পাচ্ছেন, এই পিকচারটার উপরে আমরা কি করব, এই যে এখানে সি ইনসাইড যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবো। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। এই যে সি ইনসাইট যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে যদি আমি ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাকে দেখাবে কত টাকা ইনকাম করছি বা কত ভিউ আসছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে 1192টা ভিউ আসছে আমার এই পিকচারটা থেকে। তো ভালোভাবে লক্ষ্য করেন যে 1192টা ভিউ আসছে। তো আমাকে এখানে ইনকাম দিয়েছে হলো 3 সেন্ট। দেখেন আপনার পিকচার থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারতেছেন বা আপনি দেখতে পারতেছেন না, বুঝতে পারতেছেন না। তো দেখেন 3 সেন্ট দিছে। তো আমি যদি একটু নিচ দিকে স্ক্রল করে আমি আর একটা পিকচারের ভিতরে যাব, আর একটা পিকচার আমি খুঁজে নিব যে পিকচারটা আমি আপলোড করছি। ধরে নিন এই পিকচারটার উপরে আবার আমি ক্লিক করব। এখানে লাইক হয়েছে 48টা, আপনারা দেখতে পাচ্ছেন। কমেন্ট আসছে 3টা। তো আমি এই যে এখানে সি ইনসাইডের উপরে আবার ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে এই পিকচারটার ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা 1525টা ভিউ আছে। এখানে ইনকাম দিয়েছে 3 সেন্ট এটার ভিতরে। কিন্তু দেখেন আগে যে 1192টা ভিউ আসছিল ওই পিকচারটার ভিতরে, ওইটার ভিতরে একই ইনকাম দিছে। এটার ভিতরে আপনার ভিউ বেশি আছে অনেক, এরপরে ইনকাম এটাই দিছে। তো দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা পিকচারের ভিতরে দেখতে পারবেন এরকম ভাবে। আপনারা যে লক্ষ্য করেন ভালোভাবে, এই যে আমার এই পিকচারটার ভিতরে যে আমরা আবার দেখি, এটার ভিউ আসছে হলো 37টা, 12টা লাইক। এটার ভিতরে ক্লিক করি যে কতজন মানুষে, এই এটার ভিতরে ভিউ আসছে আপনার 13টা, এই সরি 1300 ভিউ আসছে। 1300 ভিউর ভিতরে এখানে ইনকাম দিচ্ছে আপনার 4 সেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন। তো অনেকেরই এখানে 20,000 30,000 ভিউ আসে, ওদেরই আবার ইনকাম $2 $3 দিতে পারে। আমার 1300 ভিউ দিচ্ছে এখানে দেখতে পাচ্ছেন 4 সেন্ট। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আর অবশ্যই আপনারা আপনার নিজেদের প্রোফাইল থেকে পিকচার আপলোড করার পরে এরকম ভিউ দেখে নেবেন। আমরা কিন্তু এরকম ভিউগুলো দেখতে পারতাম, আপনাদের দেখাই যে ভিডিও আপলোড করলে কিন্তু এরকম ভিউগুলো দেখাইতো, যে কথাটা আমি আগে শুরু থেকেই বলছি। এখন কিন্তু আপনার পিকচার থেকেও ভিউ দেখতে পারবেন যে কি পরিমাণ ভিউ আসছে আপনার পিকচারের ভিতরে। সি ইনসাইট, এই যে এখানে ক্লিক করে দিবেন, সি ইনসাইট, এখানে ক্লিক করে দিলে আপনি কিন্তু ভিউগুলো দেখতে পারবেন। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।